মুম্বাই পুলিশের ট্রাফিক বিভাগের এক মহিলা কনস্টেবলের মোবাইলে অশ্লীল ভিডিও পাঠানোর অভিযোগ বীরভূমের এক যুবকের বিরুদ্ধে। অভিযুক্ত শ্রীকান্ত রুইদাসকে খয়রাসোল থেকে গ্রেফতার করে মুম্বাই পুলিশ। মঙ্গলবার তাকে দুবরাজপুর আদালতে তোলা হলে বিচারক ট্রানজিট রিমান্ডের নির্দেশ দেন। আর এর পাশাপাশি আগামী 30শে ডিসেম্বর মুম্বাইয়ের মেট্রোপলিটন আদালতে তোলারও নির্দেশ দেন। ইতিমধ্যে তার বিরুদ্ধে বিভিন্ন ধারায় মামলা রুজু করেছে মুম্বাই পুলিশ।
খয়রাসোল থানার পুরসুন্ডা গ্রামে এক যুবক যার নাম শ্রীকান্ত রুইদাস, তাকে আজকে মুম্বাই পুলিশ এসে গ্রেপ্তার করেছে এবং দুবাইপুর কোর্টে প্রডিউস করেছিল এবং তাকে 4 দিনের ট্রানজিট রিমান্ডে মুম্বাই নিয়ে গেল। তাকে মুম্বাই মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কোর্টে তাকে 30 তারিখের মধ্যে প্রডিউস করতে বলা হয়েছে। তার বিরুদ্ধে অভিযোগ, তিনি মুম্বাই ট্রাফিক পুলিশের এক মহিলা কনস্টেবলের নাম্বারে তিনি পর্নোগ্রাফি ছবি পাঠিয়েছিলেন এবং সেই জন্য তার এগেনস্টে 509, 467, 468, 471 and 34 IPC এবং 67, 67A to D of ITI Act ধারা মতো মামলা রুজু হয়েছে।